নবম-দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সকলেই নতুন বছরের নতুন বইগুলো হাতে পেয়ে গেছো। তো আজকে হচ্ছে নতুন বছরের প্রথম ক্লাস। আজকে ক্লাসটিতে আমরা আলোচনা করব তোমাদের নবম শ্রেণীর বাংলা বইটি নিয়ে। তো এই বইটির নাম হচ্ছে বাংলা সাহিত্য। তো এই বইটির সর্বপ্রথমে একটি গল্প রয়েছে যার নাম হলো প্রত্যুপকার, যেটি লিখেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তো তোমরা সকলে এই গল্পটি ভালোভাবে পড়ে নেবে। পড়ে নেওয়ার পর নিচের দিকে আসলে একটি সৃজনশীল প্রশ্ন দেখতে পাবে। তো এটি হচ্ছে সৃজনশীল প্রশ্ন। তো এখানে সর্বমোট চারটি প্রশ্ন দেওয়া হয়েছে, ক, খ, খ এবং বড় ঘ নম্বর। তো আজকে মূলত আমি এগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। চলো তাহলে এগুলোর উত্তরগুলো দেখে নেওয়া যাক। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ যে এখানে এর উত্তরগুলো দেওয়া হয়েছে। দেখো, সৃজনশীল প্রশ্নের উত্তর ক নম্বর, খ নম্বর, ছোট গ নম্বর এবং সর্বশেষ বড় ঘ নম্বর। তো এই উত্তরগুলো তোমরা ভালোভাবে দেখে নাও এবং স্ক্রিনশট দিয়ে নিতে পারো, তারপর খাতায় লিখে এগুলো প্র্যাকটিস করবে। তো এটাই হচ্ছে এগুলোর উত্তর। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ক্লাসটি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।